আমি প্রকাশ মজুমদার, বাড়ি দিনাজপুর। আমি চিটাগাংয়ে থাকি। তো আমার পেশেন্ট মা প্রসাদী রানী মজুমদার, আগে মার একটা uterus large mass find out হয়। It was too big. আমরা খুব উদ্বিগ্ন হয়ে পড়ি। পরবর্তীতে আমরা ডিসিশন নিয়েছিলাম যে ঢাকায় নিয়ে যাব। পরে আত্মীয় স্বজন অনেক জায়গায় খোঁজখবর নিয়ে সবাই অ্যাপোলো ইম্পেরিয়ালে সাজেস্ট করে। দেন আমরা 24 তারিখে অ্যাডমিট হই আর কি। তো এটা ফাইন্ড আউট হলে পরে ডাক্তার শাহানারা ম্যাডামকে দেখাই, শাহানারা চৌধুরী ম্যাডাম, এবং অ্যাপোলো ইম্পেরিয়ালের দক্ষ টিম এবং ম্যামকে নিয়ে সফলভাবে অপারেশনটা সুন্দরভাবে হয়েছে আর কি। এখন অনেক ভালো আছে আমার মা। আজ 27 তারিখ ডিসচার্জ হয়ে যাব। তো হসপিটালটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে এখানকার স্টাফরা খুবই আন্তরিক, অনেক বিনয়ী, নম্র, যেটা আমাকে খুবই ভালো লাগছে অন্য অন্য হসপিটালের তুলনায় আর কি। সবাই আমার মার জন্য দোয়া করবেন যাতে আর দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। Thank you.